আসসালামু আলাইকুম, welcome back to my channel Beauty Tips by Arora. আজকে আপনাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে এই যে দেখছেন পন্ডসের যে পাউডারটা, সেটার দাম এবং সেটার কাজ আমি বলবো আজকে। এটা এত ভালো যে এটা আমি শেষ করে তারপরে এটা কিনে এনেছি। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের কোনো প্রোডাক্ট না, এটা হচ্ছে ইন্ডিয়ার একটা প্রোডাক্ট। তো এবার বলি কোনটার দাম কত। হ্যাঁ, এটার দাম ইন্ডিয়াতে হচ্ছে আপনাদের 10 টাকা, কিন্তু আমাদের বাংলাদেশে হচ্ছে 30 টাকা। আর এটার দামও সেম, কোম্পানি দুইটার দামই সেম করেছে। তো আমি লাস্ট কিছুদিন আগে কিনতে যেয়ে দেখলাম যে দোকানদার বলছে যে দুইটার দাম সেমই। আচ্ছা ঠিক আছে, তাহলে বড়টাই নেই। তো এটা নিয়ে আসছি, এখনও এটা খোলা হয়নি, এই দেখেন। আর এটা ইউজ করা শেষ, তো এখন এটা ফেলে দেব আর এটা ইউজ করা শুরু করব। এটা আমার এই ছোটোটাই প্রায় 1 বছরের মতো গেছে, একদম পিচ্ছি কিন্তু 1 বছরের মতো গেছে। আর এটা তো অবশ্যই তাহলে তার চেয়ে বেশি যাবে। যাই হোক, খুবই ভালো একটা প্রোডাক্ট। আপনারা যদি হচ্ছে কোনো একটা ক্রিম যে যার বেসটা হচ্ছে ঠিক, সেটার উপরে আপনারা ইউজ করেন তো খুবই ভালো একটা মেকআপ লুক দেয়। তো আমি বলবো এটা আপনারা ইউজ করেন, গরমের জন্য খুবই ভালো, আর সহজে ঘামবেন না। আর যদি কেউ ইউজ করে থাকেন তাহলে আপনারা কত টাকা দিয়ে কিনেছেন তো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।